চলে আসলাম আমরা হৃদয়ের কাছে। হৃদয়ের কাছে এখানে রয়েছে সানকোনার বেবি, একটা হলুদ টিয়ার বেবি। কি এটা সানকোনার বেবি?
এটা সানকুনোর বেবি,
আচ্ছা, বয়স কেমন এটা?
বয়স 1.5 মাসের মতো।
1.5 মাস না? আর এটা হলুদ টিয়ার বেবিটা
হলুদ টিয়ার বেবির বয়স এরকমই 1.5 মাস।
1.5 মাস বয়স না? এটা কি মেল ফিমেল কি কনফার্ম করা যাবে নাকি? না কি কয় পিস আছে? এক পিসেই?
2 পিস ছিল, এক পিস এক পিস সেল হয়ে গেছে, দুটোটা 2 পিস ছিল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সেটা কোনটা প্রাইস কেমন?
এটা 14,000 টাকা, এটাও 14,000 টাকা,
হ্যাঁ, একই প্রাইস 14,000, যেটা না 14,000 টাকা পার পিস না?
14,000 টাকা।
আচ্ছা, আর কি পাখি আছে?
আর হোম ব্রিডের গ্রিন রিং নেকের বেবি আছে 3 পিস, আর হলুদ টিয়ার জোড়া আছে, গ্রে কোকাটেল আছে, লাভবার্ড আছে, বিভিন্ন আইটেমের পাখি আছে।
আচ্ছা আচ্ছা, আজকে আমরা সম্পূর্ণ ধীরে ধীরে দেখবো। তাহলে এই দুইটা আমরা কত করে নিতে পারবো? 14,000 টাকা পার পিস।
14,000 টাকা পার পিস।
14,000 টাকা পার পিস। হলুদ টিয়া আর হলো সানকোনা।
আর সানগুলো গ্রিন টিয়ার বাচ্চাগুলো দেখাইতেছি।
আচ্ছা, গ্রিন টিয়ার বাচ্চা আমরা ওকে দেখাবেন? এই হোম ব্রিডের টিয়া পাখি বেবি না? কত টাকা পিস হচ্ছে?
3,500 টাকা পিস।
3,500 টাকা। মানে তিনটা তিন কোয়ালিটি মানে কি?
এই 19-20 19-20 আর কি।
সাইজ সাইজ,
আপনার একসাথে তো আর তিনটা ফুটে নাই, একসাথে কি আর তিনটা ফুটছে?
হ্যাঁ, মানে ও মানে যা মানে আগে পিছে করে হয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটা সবার আগে, তারপরে তো এইটা, তারপরে তো এই যে এইটা,
এটা বড় বাচ্চারা না? আচ্ছা, খাওয়া দাওয়া মানে কবে নামানো হয়েছে এগুলো?
এগুলো না মনে হয়েছে আজকে প্রায় 2 দিন।
আচ্ছা, দুই দিন আছে না? খুবই সুন্দর,
বাচ্চার অ্যাক্টিভিটি খুবই ভালো, গ্রোথও ভালো।
গুরু ভালো না? হ্যাঁ, পরিবেশটা অনেক সুন্দর। এগুলো 3,000 টাকা পার পিস না?
3,500 টাকা পিস।
3,500 টাকা পার পিস না? আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে না, তাই না?
অবশ্যই কিছু কম রাখবো।
আচ্ছা, 3 পিসে আছে না আরো আছে?
3 পিসই আছে।
3 পিসে আছে না?
সিজন তো এখন না, এখন যে ওয়াইল্ড যে পাখিগুলো আছে এগুলোর সিজন এখন না, ওগুলো ঈদের পরে হয়তো পাইতে পারেন।
ঈদের পরে হয়তো পাইতে পারেন
আর ওয়াইল্ড পাখি বিক্রি করি না, এটা সবাই জানেন। এটা হোম ব্রিডের বাচ্চা।
হোম ব্রিডের বাচ্চা না? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। ওকে, আর কি রয়েছে আমরা একটু দেখবো।
মিয়াও, মিঠু পাখি, মিঠু মিঠু মিঠু, মিয়াও, মিঠু পাখি, মিঠু।
কত টাকা এটা?
এইটা আসলে আমার নিজের পোষা। এই যে দেখেন মালা চলে আসছে, এটা ফ্লাইং টেম
না, পাক জানি নাই না?
না, পাক জানি নাই। আর মজার ব্যাপার কি, ওরা যে জায়গায় বসে রাখবো সেই জায়গায় বসে থাকবো।
খুবই সুন্দর
ও চুমা দেয়, হ্যাঁ, হাতে থেকে খায়, ডান্স করে, কথা বলে।
মিঠু, হ্যাঁ খুব সুন্দর।
মিঠু পাখি, মিঠু পাখি, মেয়াও, অনেকগুলো কথা বলে। আর বয়স মাত্র কইলাম 1 বছর। এই যে দেখেন মালা,
মালা মাত্র আসতেছে এবারে, মালা হ্যাঁ আসতেছে মাত্র, মালায় আসতেছে। কত টাকা যাওয়া হচ্ছে রে?
15,000 টাকা।
15,000 টাকা না?
অনেকে বলতে পারে ওই যে 15,000 টাকা, ওই যে মেয়াও, মিঠু পাখি, ময়না।
হ্যাঁ হ্যাঁ,
অনেকে বলতে পারে যে প্রাইস অনেক বেশি। আসলে এরকম একটা পাখি তৈরি করা অনেক কষ্ট, যে পালে সেই বোঝে।
অনেক কষ্ট করে
আর ফ্লাইং টেম,
না?
আচ্ছা, 15,000 টাকা ছেলে পাখি না, 15,000 টাকা।
কোনো পাক জানজি নেই। মিঠু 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 পাখি,
আচ্ছা, আর কি আছে আমরা দেখবো। এই যে কাঁচায় চলে যাচ্ছে।
ও সারাদিনই কথা বলে, ও অন্ধকারেও কথা বলে, ও কথার জন্য এক্সপার্ট।
আচ্ছা, এই পাশে মেলটা
মেলটা পড়বে হচ্ছে আপনার 22,000 টাকা। আমি রিজনেবল প্রাইসে পাখি বিক্রি করতে সবসময় স্বাচ্ছন্দ্য বোধ মনে করি। অনেকে দেখি 25,000 30,000 টাকা চায় সিঙ্গেল মেল, এটা ফুল অ্যাডাল্ট হয়ে গেছে।
ফুল এটা না, মালা চলে আসছে না, তো 22,000 টাকা না,
এই যে মালা চলে আসছে দেখেন, 22,000 টাকা ফিক্সড।
মানে আরো মাস কয়েক লাগবে না বিল্ডিং এ দিতে।
বিডিং তো সিজন শেষ, গরমের সময় তো টিয়া বিট করে না, আবার সামনের বছর বিট করাইতে পারবেন। এটা চাইলে বিডিং এ দিয়ে দেওয়া যাবে, মালা চলে আসছে।
আচ্ছা, এই পাশে গ্রে কোকাটেল দেখতেছি আমরা, প্রচুর পরিমাণে গ্রে কোকাটেল,
এগুলো ফুল অ্যাডাল্ট সম্পূর্ণ রানিং পাখি, ডিম বাচ্চা করা। আজকে প্রায় আমার কাছে 2 মাস যাবত।
সম্পূর্ণ রানিং না।
হুম
আমরা যদি একটু এই পাশে থেকে দেখি তাহলে দেখবো যে এখানে প্রতিটা রানিং না,
হুম আর আমি নর্মাল খাবার পাখিরে দেই না, দেখেন খাবারগুলো দেখেন,
খাবারের মান অনেক ভালো। হ্যাঁ, কত টাকা পেয়ার চাওয়া হচ্ছে?
এগুলো 3,000 টাকা জোড়া জোড়া।
মাত্র 3,000 টাকা জোড়া না।
হ্যাঁ, এখনো দেখি হাটে বাজারে 5,000।
সিঙ্গেল যদি কারো মেল লাগে মেল নেওয়া যাবে না,
হ্যাঁ, সিঙ্গেল মেল লাগলে মেল নিতে পারবে, ফিমেল লাগলে ফিমেল নিতে পারবে। হাটের বাজারে দেখি এখনো দেখি 5,000 6,000 টাকা জোড়া বিক্রি করে।
5 থেকে 6,000 টাকা জোড়া বিক্রি হবে। ধন্যবাদ। এখানে লাভ বার্ড অফলাইন, কিছু অফলাইন কিছু লাভ বার্ড। তাহলে বয়স মনে কম একটু, হ্যাঁ
হ্যাঁ, এগুলো বয়স হয়েছে আপনার 8-9 মাস।
8-9 মাস। কত টাকা পেয়ার চাওয়া হচ্ছে এগুলো?
ওই একটা পাখির একটু কামড়াইছে তো,
আচ্ছা আচ্ছা, আর বাকিগুলো কত টাকা পেয়ার?
ওগুলা 4,000 টাকা জোড়া।
4,000 টাকা জোড়া না। আচ্ছা, আর এই পাশে একটা হলুদ টিয়া জোড়া, একটা হলুদ টিয়া
4,000 টাকা জোড়া। এটা একদম মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা।
মাস্টার পেয়ার না, ডিম বাচ্চা করা না।
হ্যাঁ,
দেখি একটু, হলুদ টিয়ার পেয়ারটা কয় টাকা?
45,000।
45,000 টাকা জোড়া না,
একদম ব্রিডিং পেয়ার, মাস্টার পেয়ার।
একদম বিটিং পেয়ার না, খুব সুন্দর। বয়স কেমন?
5 বছর।
5 বছর বয়স না।
হাত পা বডি ফিটনেস দেখে নিতে পারবেন।
সবই ঠিক আছে, সব ঠিক আছে না?
হ্যাঁ, নখ টোক সব দেখে নিতে পারবেন।
এর আগে কি বাচ্চা করছে?
এর আগে বাচ্চা করছে, হ্যাঁ, দুইবার।
বাচ্চা দুবার বাচ্চা করছে না। কত টাকা যাচ্ছে এটা?
45,000 টাকা জোড়া।
45,000 টাকা। বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি দেওয়া পসিবল?
হ্যাঁ, ডেলিভারি দেওয়া পসিবল। সেক্ষেত্রে ডেলিভারি ঢাকার বাইরে হইলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ টাকা আগে পেমেন্ট করতে হবে, ঢাকার ভিতরে হইলে ডেলিভারি চার্জের টাকা পেমেন্ট করলে হবে। আইসা দেখে দামি এক জোড়া পাখি আইসা দেখে নেওয়াটাই বেটার।
আচ্ছা আচ্ছা, এখানে আরো অনেক গ্রে কোকাটেল দেখতেছি,
গ্রে আছে, ফোন আছে,
এগুলো কত টাকা জোড়া?
এগুলো 3,000 টাকা জোড়া, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা।
সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করা না,
হোয়াইট ফেস আছে।
হোয়াইট পিস আছে না? হ্যাঁ, গ্রে গুলো কত টাকা জোড়া?
গ্রে গুলো 3,000 টাকা জোড়া, রানিং, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা।
রানিং, ডিম বাচ্চা করে না, লোকাল পাখিগুলো না, কম রেট মানে বাংলাদেশে বিট।
হ্যাঁ, আর লোকাল পাখি। বাংলাদেশে বিট, হ্যাঁ
3,000 টাকা জোড়া, নর্মালি মিলা দেওয়া যাবে।
হ্যাঁ, নর্মালি মিলাই দেওয়া যাবে।
আর যদি কেউ সিঙ্গেল ছেলে নিতে চায়, মেয়ে নিতে চায়, 1,500 টাকা পার পিস না।
হ্যাঁ, 1,500 টাকা পিস।
এখানে কি মিউটেশন রয়েছে? গ্রে, ফন আর হলো হোয়াইট পিস।
হ্যাঁ, গ্রে ফন হোয়াইট ফেস। হ্যাঁ,
এখানে কিছু কোকাটেল দেখতেছি, এখানে গ্রে রয়েছে, রয়েছে যে লটিনো পাইপ রয়েছে।
পাইপটা পড়বে হচ্ছে আপনার 4,000 টাকা জোড়া, আর বাকিগুলো হচ্ছে 3,000 টাকা জোড়া।
আচ্ছা
সম্পূর্ণ অ্যাডাল্ট সুস্থ সবল পাখি।
আচ্ছা, এই হলো আজকে পাখিগুলো না?
হ্যাঁ, পাখি এই জায়গায় আরো আছে।
এগুলো আছে না? জাপানি বাজিরা দেখতেছি আমরা,
জাপানিজ বাজিকাটা 2,000 টাকা জোড়া, 2,000 টাকা জোড়া।
2000 টাকা না?
হ্যাঁ,
খুব সুন্দর একটা জোড়া,
একদম ডিম বাচ্চা করা, ফুল ফ্লাওয়ার ফ্রেশ।
ফ্রেশ না? 2000 টাকা জোড়া হচ্ছে না?
জোড়া, হ্যাঁ, একদম রানিং ডিম বাচ্চা করা।
খুব সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এই পাশে লাভবারের জোড়াটা?
এই জায়গায় ওই জায়গায় একটা ব্লু অফলাইনের সাথে জোড়া আছে, এটা এই জায়গায় রাখছি আর কি, জায়গার কারণে আলাদা করে রাখছি।
আচ্ছা,
লাভবার জানেনি একসাথে রাখলে কামড়া কামড়ি করে।
কত টাকা এটা?
এটা 4,000 টাকা জোড়া। এই জায়গায় রেডের অফলাইন আছে,
এই কত করে?
এগুলো হচ্ছে আপনার 4,500 টাকা জোড়া। এগুলো গুলো রানিং ডিম বাচ্চা করা।
4500 টাকা। আচ্ছা, আর এই যে টিয়া পাখি হলো এটা না?
এটা সুপার টেম।
আচ্ছা, লোকেশনটা, ফোন নাম্বারটা
লোকেশনটা হচ্ছে আমার গাজীপুর টঙ্গী, আর ফোন নাম্বার হচ্ছে 01862228000।
আইসে দেখে নেওয়া যাবে হয়তো।
হ্যাঁ, আইসা দেখে নিতে পারবে। আর যদি কেউ বলে ডেলিভারি দিতে, ডেলিভারি দেওয়া যাবে।